আমরা প্রোগ্রামের পর প্রোগ্রাম দিতে থাকবো ইনশাল্লাহ, কিন্তু সেটা হবে শান্তিপূর্ণভাবে। কোনো অশান্তি আমরা পছন্দ করি না, ইসলাম পছন্দ করে না। আমরা অন্য 10টি রাজনৈতিক দলের মতো প্রোগ্রাম করব না। রাজি আছি তো সবাই? আমরা এই বিশ্বাস নিয়ে আল্লাহ আমরা আপনার কাছে আহ্বান করছি, আমরা কোনো মানুষের কাছে আহ্বান করি না। পরাশক্তি সেই আবু জেহেলের বিশাল বাহিনীকে পরাজিত করেছেন একমাত্র ইমানি শক্তির মাধ্যমে। আজকের সেই বিশ্বের বোকা পরাশক্তিরা ভুলে গেছে আমাদের সেই ইতিহাস, যে অস্ত্রের মাধ্যমে আমরা সর্বক্ষেত্রে বিজয়ী হয়েছি, সেই অস্ত্র যে এখনো আমাদের অন্তরে আছে, যে অস্ত্র আমরা এখনো লালন করি, সেই অস্ত্রে এখনো সজ্জিত আছে বিশ্বের 200 কোটির অধিক মুসলমান। সেই অস্ত্র এখনো আমাদের মধ্যে আরো বেশি শক্তি নিয়ে এখনো বিদ্যমান আছে। এটা তারা ভুলে গেছে, তারা বোকার স্বর্গে বাস করছে। তারা জানে না যে আমরা কোন শক্তিতে শক্তিমান, কোন বলে বলিয়ান। আমাদের সম্পর্ক এই ভূমণ্ডল, এই আসমান জমিনের মহা সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের সাথে। আমাদের বিজয় আসবে আসমান থেকে। কাজেই কিছুদিন আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। কি বলেন? একটু ধৈর্য ধরতে হবে। আল্লাহ তাআলা আমাদের থেকে একটু পরীক্ষাও নেবেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের মধ্যপ্রাচ্যের যে মুসলমান নেতৃবৃন্দ, তারা চেষ্টা করেও তারা পারছে না। কেন? আমাদের বাহ্যিক যেই অস্ত্র, বাহ্যিক যেই শক্তি ক্ষমতা, এইগুলো আমরা তাদের কাছে বিক্রি করে দিয়েছি, এগুলো আমাদের হাতে নেই। সেই কালো সোনা নামের তৈল সম্পদ আমরা আজ পশ্চিমাদের হাতে বিক্রি করে দিয়েছি। এই সম্পদ যদি আমরা ব্যবহার করতে পারতাম, তারা আমাদের পায়ে মাথা নত করে পড়ে থাকতো। কি বলেন? তারা এত স্পর্ধা দেখাতে কোনোদিন সাহস করতো না। আজকে কয়েক লক্ষ ইহুদি পুরা বিশ্বকে অশান্ত করে রেখেছে। কাজে আমরা মুসলমানরা যদি জেগে উঠি, তাহলে এই কয়েক লক্ষ ইহুদিকে নিধন করা এবং বিশ্ব মানচিত্র থেকে তাদেরকে নিশ্চিহ্ন করা একেবারে অসম্ভব নয়। ধুলায় মিশে যাবে, ধুলায় মিশে যাবে ইনশাআল্লাহ। আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করি ইনশাআল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। আর যদি আমরা ঘরে বসে থাকি, শুধু সুবহানাল্লাহ পড়ি, শুধু দোয়া করি, তা নয়, আমাদেরকে একটু ঘামও দিতে হবে, রক্ত দিতে হবে। রক্ত দেওয়া ছাড়া ইসলামের এই বৃক্ষ কোনোদিন জীবিত হয় নাই। কি বলেন, ঠিক বেঠিক? রক্ত দিতে হবে। কাজে আমরা যদি সুযোগ থাকতো, আমরা এখান থেকে সফর করে সেই সুদূর ফিলিস্তিন গিয়ে আমরা জিহাদ করার জন্য প্রস্তুত আছি কিনা বলেন?
বিশ্ব ফতোয়া বোর্ড থেকে জিহাদের ঘোষণা দেওয়া হয়েছে এবং আজকে সেই গাজাবাসীর পক্ষ থেকে স্ট্রাইকের জন্য আহ্বান করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত বন্ধ রাখার আহ্বান করা হয়েছে। তারা নিরীহ আমাদের মুসলমান ভাই, তাদের এই সামান্যটুকু আহ্বানে কি আমরা সাড়া দেওয়া উচিত না আমাদের? তারই অংশ হিসাবে আজকে আমাদের এই প্রোগ্রাম, ছোট্ট প্রোগ্রাম, ঈদের পরে বন্ধ না হয় যদি আমরা খোলা অবস্থায় এই কর্মসূচি ঘোষণা করতাম, এখানে লোকে লোকারণ্য হয়ে সমুদ্রে পরিণত হতো, কি বলেন? আমরা প্রোগ্রামের পর প্রোগ্রাম দিতে থাকবো ইনশাল্লাহ, কিন্তু সেটা হবে শান্তিপূর্ণভাবে। কোনো অশান্তি আমরা পছন্দ করি না, ইসলাম পছন্দ করে না। আমরা অন্য 10টি রাজনৈতিক দলের মতো প্রোগ্রাম করব না। রাজি আছি তো সবাই? আমরা এই বিশ্বাস নিয়ে আল্লাহ আমরা আপনার কাছে আহ্বান করছি, আমরা কোনো মানুষের কাছে আহ্বান করি না। আপনি আমাদের পরীক্ষা না নিয়ে আমাদের এই মাজলুম ফিলিস্তিনের শিশুদেরকে আপনি রক্ষা করুন, ফিলিস্তিনবাসীকে আপনি আজাদ করে দেন ইয়া আল্লাহ, ফিলিস্তিনকে আপনি স্বাধীন করে দেন ইয়া আল্লাহ। সুশৃঙ্খল মিছিল করবো ইনশাল্লাহ আমরা শান্তিপূর্ণভাবে।